ভিউয়ার্স, গাজীপুর বা ঢাকা থেকে কিশোরগঞ্জগামী কিন্তু বেশ কিছু বাস রয়েছে। এর মধ্যে এই যে বিআরটিসি একটা কাউন্টার দেখাচ্ছে, এটা কিন্তু রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনে, এমওডিসি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, এটা সামনে কিন্তু অবস্থান রয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু আরো একটি বাস কিন্তু চলে এসেছে, অনন্যা ক্লাসিক। এটাও কিন্তু ঢাকার মহাখালী থেকে সরাসরি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার কাপাসিয়া হয়ে যে সম্রাট পরিবহন বাসগুলো চলাচল করে। আর আপনার হচ্ছে এখান থেকে বিআরটিসি বাস পাবেন, এটাও কিন্তু মহাখালী থেকে ছেড়ে আসে, মহাখালী থেকে ছেড়ে আসে। এবং এর পাশাপাশি গাজীপুর চৌরাস্তা থেকে আপনারা বিআরটিসি এবং অনন্যা এই বাসগুলোতে উঠতে পারবেন। এবং রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনে থেকেও কিন্তু আপনারা হচ্ছে বিআরটিসি বাসগুলোতে হয়ে ঢাকা থেকে বা গাজীপুর থেকে কিশোরগঞ্জ যেতে পারবেন। তো ভাড়ার কথা যদি বলি, ভাড়া বিভিন্ন রকম হয়ে থাকে, তবে ন্যাচারাল নর্মালি হচ্ছে ভাড়া 200 থেকে 250 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো বিভিন্ন বাসের বিভিন্ন রকম ভাড়া রয়েছে, আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। তবে আমি যদি আপনাদেরকে বলি কোন বাসটা বেটার হবে, সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে বর্তমানে কিশোরগঞ্জ রোডে সবচেয়ে ভালো এবং সবচেয়ে হাই সার্ভিস দিয়ে থাকে অনন্যা ক্লাসিক। অনন্যা বাসের উপরে অন্যান্য কোনো বাস নেই। অবশ্য বিআরটিসি বাসগুলো যেহেতু আছে, কিন্তু সেগুলো অনেকক্ষণ পর পর আসে, 1 ঘন্টা পর পর একটা করে বাস আসে। আর অনন্যা বাসগুলো প্রতি 10 মিনিট পর পরই আপনার পাবেন। আর অনন্যা বাসের হচ্ছে সিট কোয়ালিটি থেকে শুরু করে স্টাফ কোয়ালিটি এবং ভাড়া বা তাদের হচ্ছে গাড়ির যে সক্ষমতা, ইঞ্জিন সক্ষমতা, সব দিক থেকে অনন্যা ক্লাসিক বাসটা সবচেয়ে বেটার এবং খুবই দ্রুত গতিতে আপনাদের মাত্র 2 ঘন্টা সময়ের মধ্যে পৌঁছে দিবে গাজীপুর থেকে হচ্ছে কিশোরগঞ্জ পর্যন্ত, এবং ঢাকা থেকে আসতে 3 ঘন্টা সময় লাগে যদি যানজট না থাকে সেক্ষেত্রে। আর বিআরটিসি বাস রয়েছে এবং এর পাশাপাশি আরো বেশ কিছু বাস রয়েছে, জলশ্রী সহ অন্যান্য বাস রয়েছে। তবে আমি আপনাদেরকে বলবো সবচেয়ে বেশি বাস অনন্যা ক্লাসিকের, তাদের কোম্পানিতে সবচেয়ে বেশি বাস এবং এই বাসটি মূলত সবচেয়ে বেশি পরিমাণ ভালো সার্ভিস দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি কিশোরগঞ্জের উদ্দেশ্যে যেতে চান, সেক্ষেত্রে অনন্যা ক্লাসিক বাসটাকে চয়েস করে নিতে পারেন, এটাই আপনাদের জন্য সবচেয়ে বেস্ট। বর্তমানে অনন্যা ক্লাসিকের উপরে বর্তমানে কিশোরগঞ্জে কোনো বাস নেই। আপনারা যদি ঢাকা থেকে যেতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে অনন্যা ক্লাসিক বাসগুলো। ঢাকা থেকে মহাখালী থেকে আসতে পারবেন টঙ্গী এবং হচ্ছে গাজীপুরের চৌরাস্তা থেকেও আপনারা এই বাসগুলো উঠতে পারবেন এবং রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকেও বাসগুলোতে উঠতে পারবেন। তো এর পাশাপাশি আরো অন্যান্য বাস রয়েছে, বিআরটিসি রয়েছে, জলশ্রী রয়েছে, তবে অনন্যা ক্লাসিক বাসটি সব থেকে বেস্ট। আমি আপনাদেরকে এই বাসটি সাজেস্ট করব। তো এই ছিল মূলত কিশোরগঞ্জের ভাড়া সম্পর্কে। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।